না, আপনি সরেন এখান থেকে।
এই, তুমি কি করে এগুলো?
এই বাসর ঘর আমার, এই বাসর ঘরে শুধু আমার সর্বাধিকার। এখান থেকে যদি আমি যাই তো আমার লাশ যাবে। এখানে আমার বাসর ঘর, এটা আমার।
তুমি কি পাগল? এই, তুমি কি পাগল?
এই, এই, দাঁড়াও। এই, এই, ভাই, চুপ করো।
এই কারণে আমি আগে যে কথাগুলো দেখো, এখানে কাজ করবো, প্লিজ, এখান থেকে যাও না।
এসো আমার এই, দেখো আমার।
খালা, এগুলো
এই, তুই কখনো বলছস? তুই কখনো বলছস এগুলা?
ও বলছে।
হ্যাঁ?
ও বলছে। ও আমাকে কথা দিছে, ও ঢাকার কাজ শেষ করে আমাকে বিয়ে করবে। ও ওর বড় ভাইকে নিয়ে আসবে। ও আমাকে বলে গেছে।
আচ্ছা, আপু, আপনার কাছে আমি রিকোয়েস্ট করে, দেখেন, আমার বাচ্চা কাচ্চা অনেক আছে, এরা ভয় পাইতেছে। দেখেন, আপনি কি শুরু করছেন?
আচ্ছা, ভাই, আমি কিচ্ছু করবো না। ওরে বলো আমার সাথে চলো।
আগে এটা দিয়ে আসুন।
এখন কিভাবে?
এটা আগে দিয়ে আসুন আপনি।
আমি জানি না।
দিয়ে আসুন আগে। আপনি শুনেন, আমি বলি, শুনেন।
জাস্ট তুমি আমার
আর দাঁড়ান না, আমি বলি আপনাকে একটা কথা।
তুমি মেয়ে মানুষ, তোমার বোঝা উচিত। সবারই মান সম্মান আছে, আমার বাড়ি ভরা মানুষ। হ্যাঁ, আমাদের মান সম্মান না, তুমি তো বলো নাই। তুমি তো আমাকে শুনো, মেয়ে, আর তুমি তো আমাদেরকে বলো নাই যে আমি ওরে ভালোবাসি।
আমার মান সম্মান নেই?
আচ্ছা, দেখো তো দাদি, এখন আমি কই যাবো গো? আমার এই মানুষ
ওয়াও।
তুমি, তার মানে তুমি সত্যি বিয়ে প্রেমে ফেসে গেলে? কে বলছিল আমার প্রেমে, কেমন বলছিল বলো? তুমি পরে এমনি ছেড়ে দিলা।
এ ভাই, কে?
8 বছরের প্রেম তুমি এমনি ছেড়ে দিলা। এই মেয়ে নিয়ে সংসার হতে পারে না।
আচ্ছা, আপনি কে?
এই তুমি না, এই বাচ্চাটা আমার। এর কোনো অধিকার নাই এখানে থাকার।
এই, দাদি কে রে?
এই।
আপনারা বোঝার চেষ্টা করেন, উনি আমার সাথে 5 বছর ধরে সম্পর্ক করছে, 5 বছরের প্রেম, এটা কি করে মিথ্যে হয়? প্লিজ, তুমি নামো।
হ্যাঁ।
তোমার পায়ে পড়ি, তুমি তো আমার।
আরে দাদা।
প্লিজ, তুমি এমন করো না।
কি অবস্থা?
এই নাও না।
আরে, এই, এই ভাইয়া,
এই নাও তুমি। উঠে নামো। আপনাদের পায়ে পড়ি, আপনারা একটু কিছু বলেন। ওনার সত্যি আমি ভালোবাসি।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
আমি ভাই,
তুমি গায়ে হাত দিবে না।
এই দাঁড়ান, আপনি চুপ করেন, আমি বলতেছি, দাঁড়ান। আপনি এদিকে আসেন। আপনার নাম কি, নাম কি? আরে দাঁড়ান, আপনার নাম কি?
আমার নাম খুশি।
খুশি?
উনি আমার সাথে 5 বছর ধরে সম্পর্ক করে।
আচ্ছা, আপনি বিয়ে বাড়িতে আপনি আমার সাথে পার্সোনালি কথা, আপনি আসেন, এদিকে আসেন।
আমি কিছু জানি না।
আপনার সাথে পার্সোনাল কথা বলতেছি, আপনি আসেন না।
আমি ওনার এখানে আমার।
এই তো সমস্যা কি?
তুমি আমাকে ছেড়ে কেন ওনার হাত ধরলে? আমি কি ক্ষতি করেছিলাম তোমার? তুমি আমাকে কেন ছাড়লে?
কি অবস্থা বিয়ে?
কেন ছাড়লে তুমি আমাকে?
এই কাকা!
তো দাও। আমাকে এই মেয়ে, আমি বোকা ছিলাম, ওই ধোকা দিয়ে চলে গেলে।
এই, কে, এই, কে?
কি ছিল?
কথা বলো না।
আমার ছিল
তুমি একটা কথা বলবে না।
এই, তুমি, এই মেয়ে, কে তুমি?
আমি ওকে ভালোবাসি।
হ্যাঁ।
আজও আমার, আমি বোকা ছিলাম, আমাকে ধোকা দিয়ে চলে এসেছে এই মেয়ের হাত ধরে।
এই, আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
আমি আস্তে হতে পারবো না। এই মেয়ে, এই বিয়ে এক্ষুনি ভাঙবে। এই বিয়ে এক্ষুনি ভাঙবে।
আমার সমস্যা।
আচ্ছা। এখন নামবি।
এই, এই, এই,
আমি কোনো কথা বলবো না। ছাড়েন, ও এক্ষুনি নামবে। নাম তুই।
আশ্চর্য, কি
এই,
এই, তুমি কি শুরু করছো?
বাসর থেকে আমাকে বাসর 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 ঘর করবি।
এই, এই, মেয়ে, শান্ত হও। কি হয়েছে তুমি বলো, কি হয়েছে?
হ্যাঁ?
বাড়ি যাবো।
বাসর আবার করবি? তুই আমাকে ভালোবাসিস নাই? বল তো সবার সামনে বলবি। ভালোবাসিস নাই?
না, না, আমি তো কিছু নেই, তুমি যাও। তোমাকে আমি চিনি না।
এই, চুপ করো না তুমি, চুপ করো, ওর কথা বলতে দাও। এই, কাকা, আপনি দাঁড়ান। এই, কি তোমার নাম কি কইছো?
আমার নাম খুশি।
খুশি, তুমি বিয়ের আগে কইছিলে?
ও আমাকে ফোন করে আর বলে, আমি ওকে কাজের জন্য আমি ঢাকা যাচ্ছি। ও আমাকে মিথ্যা বলছে।
এই, শোনো, তুমি কাজের জন্য যাচ্ছ, ঠিক আছে। তুমি এই বিয়ে বাড়িতে এসে হাজার হাজার টাকা নষ্ট করছি আমরা। আমার
বিয়ে বাড়ি, আমি কোনো বিয়ে বাড়ি
এই, এই,
এই বাসর ঘরে আমি থাকবো।
কি?
আরে, আমার মাথা নোয়া, কি বলো, মাথা নোয়া?
এই বাসর ঘরে আমি থাকবো।
চুপ, কথা একদম চুপ।
মানি না।
এই, এই,
ফাজলামি,
আমি কার কথা শুনছি না। তুমি আমায় ভালোবাসো কিনা বলো।
তুমি গা
মানুষ,
এই,
পাগলের মেয়েকে কথা
কাকা।
শোনো।
এই মেয়ে, তুমি এদিকে আসো। তুমি এদিকে এসো, আমার কথা শোনো।
শোনো না, তুমি আর সত্যি বলছি।
এই, দাঁড়া, কাকা, আমার একটা মিনিট কথা বলো। এই, ভাই, এই, তুই চুপ কর।
আমি ভালোবাসি, তুমি আমার জীবন থেকে চলে যাও।
এই, শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, শোনেন। আপনার নাম শুনুন, আপনার গ্রামের বাড়ি কোথায়? আপনি কাঁদবেন না, এই দাঁড়ান। আপনার গ্রামের বাড়ি কোথায়? বলো, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি খুলনা।
আপনি কান্দাকাটি করেন না, চুপ করে থাকেন। আপনার আমি একটা কথা বলি, শুনুন।
তুমি কি করতে এখানে কি করতেছো?
আপনি আগে কইছিলেন, আপনি আমার ফ্যামিলিতে জানাতে পারতেন না? বলতে পারতেন না? আমি নিজে আপনাকে বিয়ে দিতাম, আমি নিজে, কিন্তু আপনি কেন, আপনার মাথার মধ্যে কি কমন সেন্স নাই? তার আজকে বিয়ে হয়ে গেছে, আজকে তার বিয়ে হয়ে গেছে, আজকে হাজার হাজার মানুষ আমাদের বাড়িতে।
আমি এটা মানি না।
হ্যাঁ?
আমি মানি না। ও আমাকে জিজ্ঞেস করেনি, ও আমাকে বলে আসছে।
আর তোমার
আমি কাজের জন্য ঢাকা ও কাজের জন্য ঢাকা
এই, তুই কেন বললি না এগুলা? এগুলা কেন বললি না? আজকে কেন এগুলা দেখতে আসছো?
এই, তোমার কে কেমন ভালোবাসে?
আমাকে ধোঁকা দিচ্ছ? ব্ল্যাকমেল করতেছো আমারে?
কি ব্ল্যাকমেল? ব্ল্যাকমেল তুমি আমাকে করছো?
ব্ল্যাকমেল করতেছো?
তুমি
আমাকে ঠকাচ্ছ?
দেখো, এখানে কাজের বোন, এখানে কিন্তু আমার ফ্যামিলি আছে। আমার তোমার কাজ ব্যবহার হচ্ছে না।
কি শুরু বেশি কিন্তু বাড়াবাড়ি করছে। এ ভাইয়া, তুমি আমার আগে কিছু জন্য বলো এগুলা? বড় বাড়িতে তোমরা ফাজলামি করো না।
ভাই, হচ্ছে ভাই, আমি
এই দাঁড়ান, চুপ, এক মিনিট,
তোমার লাগে সম্পর্ক ছিল না।
আমার জীবনে খেললি কেন? আমাকে বল। কেন খেললি? কেন খেললি?
তুমি কি শুরু করছো বাড়ির মধ্যে আইসা?
বাসর ঘর।
দেখো, এখানে আমার ফ্যামিলি আছে, আমার পরিবার আছে, আমাকে চিৎকার করতেছে।
এই মেয়ে, এই মেয়ে, তুমি ঠান্ডা হও, আমি তোমার কথাটা শুনতেছি, শোনো।
ফ্যামিলি?
কি হয়েছে বাবা, আমার বলো, কি হয়েছে তোমার?
আপনার ভাই আমার সাথে 5 বছর ধরে সম্পর্ক।
হ্যাঁ।
5 বছর ধরে আমার জীবন নিয়ে খেলছে।
আচ্ছা।
ও আমাকে বিয়ের কথা পর্যন্ত দিছে, আমারে বিয়ে করবে। ও আমাকে কালকে বলে আসছে, ও ঢাকা কাজে আসবে।
এই আপনার, এই শোনেন, আপনি কতটা ভালো মেয়ে আমার জানা আছে। আপনি 5 বছর রিলেশন করছেন কেন?
হ্যাঁ?
হ্যাঁ? বিয়ের আগে
ও বলছে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।
নিজের পায়ে এগুলা বললেন না।
নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করবো।
যে যত, যে একটা করতে পারে, সে 10টা করতে পারে।
কিচ্ছু করিনি।
শোনেন, আপনি
আপনারা আমাকে ঠকাইছেন। আমি আইনের কাছে যাবো। আপনারা আমাকে ঠকাইছেন। সবাই ঠকাইছেন আপনারা আমাকে।
এই, কিভাবে ঠকাইছি তোমাকে?
ঠকাইছো আমাকে।
ঠকাইছো তুমি আমাকে। আমি না, আমি না, তুমি ঠকাইছো আমাকে। আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমাকে বিয়ে করবো।
ভাই,
সব শেষ করে ফেলাইতেছো বাড়ি।
বলনি তুমি? আজকে আমাকে মেয়ের পাশে নিয়ে বসছো। এটা আমার বউ।
এতগুলো মানুষ কও, কি এর অবস্থা?
এটা আমার এটা তোমার বউ।
তুমি এখান থেকে যাও, আমার সামনে থেকে যাও তুমি।
আরে
হ্যাঁ, আমার বউ, আমি বিয়ে করছি, তুমি যাও।
তুমি বিয়ে করছো?
আরে, আমার বাচ্চা কাচ্চা ভয় পাইতেছে।
ভালোবাসো তুমি।
এই, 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 আপনারা কি শোনেন, আপনারা চিল্লাচিল্লি করেন না। ছোট বাচ্চা কাচ্চা আছে, এরা কিন্তু ভয় পাইতেছে।
আমার এই বাড়ির ইজ্জত আছে, এখানে আমার
আপনি কেন
আমি কোনো ইজ্জত মানি না। আমি তোরে ভালোবাসি, আমার লজ্জায় কে পাচ্ছিলাম।
বের করেন, বের করেন।
আমার লজ্জায় কে পাচ্ছিল?
দেখো, এখানে কাজ করবা, প্লিজ এখান থেকে যাও না।
এসো আমার এই দেখো আমার।
খালা, এগুলো বের করেন।
এই, তুই কখনো বলছস? তুই কখনো বলছস এগুলা?
ও বলছে।
হ্যাঁ?
ও বলছে, ও আমাকে কথা দিছে, ও ঢাকার কাজ শেষ করে আমাকে বিয়ে করবে।
এই কারণে আমি আগে যে কথাগুলো শুনছি, তুমি তো একটা মেয়ে যাও, পাগল একটা মেয়ে।
হ্যাঁ, পাগল হয়ে গেছি তোমার জন্য। হ্যাঁ, তোমার জন্য পাগল হয়ে গেছি।
তুই থাক, তুই থাক এখানে।
হ্যাঁ, আমি থাকবো এখানে।
তুই এই বিয়ের আগে, আমার বিয়ের আগে এই ঝামেলা তুই করছস। আমার একটা কথা তুই রাখিস নাই।
এটা আমার ঘর, এটা আমার অধিকার।
হ্যাঁ, তুই থাক, তোর
হ্যাঁ, আমি থাকবোই।
কাকা, কি বার করো?
ধোকা দাও।
কি অবস্থা?
এই, এই, সঞ্জীব।
জায়গা।
আমি জানি না।
এই আমাদের
লাইন
আমি জানি না, আমার
কাকা দেখা যাবে না কিন্তু।
এই, ওর ফ্যামিলি খোঁজা।
তুমি একটু শান্ত হও, তুমি একটু শান্ত হও।
আপনি তো একজন নারী।
হ্যাঁ?
আপনি তো একজন নারী না?
হ্যাঁ? নারী হইলেও তোমার বোঝা উচিত ছিল, তুমি নারী করে কিভাবে আসলা? ঠিকানা ছাড়া।